আজকের এই স্মরণ সভা, স্মরণ সভায় উপস্থিত সিপিআইএম দলের জেলা সম্পাদক কমরেড জামিরদা, উপস্থিত সিপিআইএম দলের অন্যান্য নেতৃত্ব, কংগ্রেস দলের নেতৃত্ব এবং আমার সামনে সর্বোপরি কমরেডস এবং এই শিরপাড়া গ্রামের সুধী নাগরিকবৃন্দ, আপনারা প্রত্যেকেই আজকে এখানে মিলিত হয়েছেন। গত ছয়ই সেপ্টেম্বর আমাদের কমরেড, আমাদের সহযোদ্ধা কমরেড সুকান্ত ঘোষ না ফেরার দেশে চলে গেছে। স্বাভাবিকভাবেই রেখে গেছে তার একটা পরিবার, যে আক্ষরিক অর্থে পরিবার বলতে আমরা বুঝি আমাদের মা, বাবা, সন্তান, স্ত্রী, পুত্র। কিন্তু কমরেড সুকান্ত তার এমন একটা জীবন দর্শনের মধ্য দিয়ে বড় হয়েছে। একটা ছোট্ট পরিবার যেখানে মা, স্ত্রী, সন্তানের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তার দৈনন্দিন জীবনের যে রাজনৈতিক সংগ্রাম, যার সামাজিক সংগ্রামের মধ্য দিয়ে একটা বৃহত্তর পরিবার, সেই আক্ষরিক অর্থে সেই বৃহত্তর পরিবার কখনো DYFI হতে পারে, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী হতে পারে, আক্ষরিক অর্থে বামপন্থী হতে পারে, কিন্তু সর্বোপরি একটা বড় পরিবারের একজন সদস্য, সেই সদস্যকে আমরা হারিয়েছি। কমরেড সুকান্ত ঘোষ গত ছয় তারিখে যখন না ফেরার দেশে চলে যায়, তার ঠিক পাঁচ থেকে সাত দিন আগে কমরেড সুকান্ত ঘোষের সঙ্গে আমার শেষ একসঙ্গে মিছিলে পা মেলানোর সুযোগ হয়েছে। যে মিছিলে কমরেড সুকান্ত ঘোষ স্লোগান দিচ্ছিল আরজিকরের তিলোত্তমার ন্যায় বিচারের দাবি নেই, যে স্লোগানের মধ্যে তার ছিল যে তিলোত্তমা তোমার ভয় নেই, আমরা রাজপথ কেউ ছাড়ি নাই। সুকান্ত সেই স্লোগানে অজস্র মানুষ গলা মিলিয়েছে, কিন্তু আজকে কমরেড সুকান্ত নেই আমাদের মধ্যে। তবে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে যখন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সাধারণ মানুষের আন্দোলন ত্বরান্বিত হচ্ছে, প্রতিদিন আপনি আপনার চারপাশে দাঁড়িয়ে দেখছেন শোষণ, যন্ত্রণা, বঞ্চনা, অত্যাচার, গণতান্ত্রিক অধিকারকে হরণ, ঠিক সেই সময় কমরেড সুকান্তের হারিয়ে যাওয়াটা আমাদের কাছে আরো অনেক বড় ক্ষতি। আজকের এই স্মরণ সভা যদি আমরা কমরেড সুকান্তের স্মরণের মধ্য দিয়েই আমরা শেষ করি, তাহলে প্রকৃতভাবেই কমরেড সুকান্তকে শ্রদ্ধা জানানো হবে না। কমরেড সুকান্ত হচ্ছে ঠিক সেই ধরনের একজন মানুষ। আপনাদের অনেকের মনে থাকবে দু হাজার একুশ সাল মে মাস, যখন পশ্চিমবঙ্গের প্রবল পরাক্রমশালী একটা শাসক দল, তার সঙ্গে দিল্লির মদতপুষ্ট আর একটি রাজনৈতিক দল, দুটো রাজনৈতিক দলের বিরুদ্ধে লাল ঝান্ডা যখন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে লড়াই করছে, মে মাসের প্রথম সপ্তাহে যখন ভোটের রেজাল্ট হলো, আপনারা প্রত্যেকেই দেখেছেন যে সেখানে বামপন্থীরা শূন্য হয়েছিল। কমরেড সুকান্তও চাইতো জিততে, আমরাও চাই জিততে, আপনারা প্রত্যেকেই যারা রাজনৈতিক কর্মী প্রত্যেকেই জিততে চান।
কিন্তু কমরেড সুকান্ত এমন একটা আদর্শের মধ্য দিয়ে বড় হয়েছিল, যেদিন নির্বাচনে সকালবেলায় শূন্য রেজাল্টটা দেখার পরেও পরের দিন এ রাজ্যে বামপন্থী যুব সংগঠনগুলি যেভাবে রেড ভলেন্টিয়ার্সের কাজ করবার জন্য নিজের জীবন মৃত্যুকে পায়ের ভিত্তি করে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে বাড়ি বাড়ি ঘুরে বেরিয়েছিল এবং যে পাঁচ দিন আগেও নির্বাচনে তাকে ভোট দেয়নি, এক সপ্তাহ আগেও তার দিকে তেড়ে এসেছিল বুথের দিকে, তার বাড়িতে অক্সিজেনের সিলিন্ডারটা পৌঁছে দিয়েছে। এটা হচ্ছে সুকান্তর রাজনৈতিক শিক্ষা, সুকান্তর আদর্শ। আজকে কমরেড সুকান্ত নেই, সুকান্তর পরিবার অর্থাৎ বৃহত্তর এই পরিবার আছে। সুকান্ত না থাকার কারণে আমরা নিশ্চিতভাবেই একটা বড় সম্পদকে আমরা হারিয়েছি। কিন্তু সামগ্রিকভাবে সুকান্তর এই আদর্শকে বাঁচিয়ে রাখার জন্য এবং আদর্শকে নিয়েই আগামী দিনে এই কঠিন সময়ে পথ চলবার জন্য আমাদের সম্মিলিত একসঙ্গে পথ চলতে হবে এবং একসঙ্গে একদিকে যেমন এই সময়ে তিলোত্তমার ন্যায় বিচার, এই সময় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের যে কণ্ঠরোধ, তাদের প্রত্যেক দিন তাদের দৈনন্দিন জীবনে তাদের শোষণ বঞ্চনার বিরুদ্ধে যেভাবে সুকান্ত আওয়াজ তুলত, সেই আওয়াজটা একসঙ্গে সবাই মিলে তুলে সুকান্তর যে স্বপ্ন, সুকান্তর যে আদর্শ, সেই সাম্য এবং ন্যায়ের পথে আমাদের প্রত্যেককে এগিয়ে যেতে হবে। আপনারা সেই কাজ করবেন এই আশা আহ্বান রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজ এই স্মরণ সভায় শপথ নেওয়ার আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করছি। কমরেড সুকান্ত ঘোষ লাল সালাম, কমরেড সুকান্ত ঘোষ অমর রহে।